My dear precious girls, ভালো আছো তো? সুস্থ থেকো, সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গলই আমাদের একমাত্র কাম্য। আজকে আমরা History Second Paper এর সিক্সথ চ্যাপ্টার, ষষ্ঠ অধ্যায় পড়ব। আগের ক্লাসে আমরা এটা শুরু করেছিলাম, জাতিসংঘ এবং বিশ্ব শান্তি। আমরা জেনেছি জাতিসংঘ কি, কেন, কখন গড়ে উঠেছিল এবং জাতিসংঘের বিভিন্ন শাখা বা অঙ্গ সংগঠনসমূহ এবং তাদের কার্যাবলী। আজকে আমরা জানব জাতিসংঘের সাফল্য এবং ব্যর্থতা সম্পর্কে। তোমরা নিশ্চয় মনে করে উঠতে পারছো যে জাতিসংঘ গড়ে উঠেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন থেকে চলছিল তখন থেকেই কিন্তু বিশ্ব নেতৃবৃন্দ সমস্ত পৃথিবীর এই অস্থিতিশীল এবং যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি নিয়ে ভীষণ উদ্বিগ্ন ছিলেন এবং তারা বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য এবং যুদ্ধ শেষ হলে, যুদ্ধ তো একটা সময় শেষ হবে, যুদ্ধ শেষ হলে ভবিষ্যতে যেন আর কোনো অশান্তি বা বিশ্ব অস্থিতিশীল না হয় সেই লক্ষ্যে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তোলার প্রয়োজনীয়তা অনুভব করছিলেন মিত্র শক্তিবর্গ বা বড় বড় দেশের নেতৃবৃন্দরা। সে উদ্দেশ্যে উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ গড়ে ওঠে এবং অক্টোবর মাসের চব্বিশ তারিখ থেকে জাতিসংঘ কার্যক্রম শুরু করে। জাতিসংঘ প্রতিষ্ঠার আগেও কিন্তু জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল, সেটাও আমরা জেনেছিলাম। প্রথম বিশ্বযুদ্ধের পরে জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল ঠিক একই উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ বিশ্বে যেন আর কোনো অশান্তি না হয়, প্রথম বিশ্বযুদ্ধের মতো আরেকটি যুদ্ধ যেন পৃথিবীতে না ঘটে এবং বিশ্বের দেশগুলো যেন একে অন্যের সঙ্গে সদ্ভাব বজায় রেখে চলে। কিন্তু জাতিপুঞ্জের উদ্দেশ্য সফল হয়নি। জাতিপুঞ্জ গড়ে ওঠা যে লক্ষ্যে, সে লক্ষ্য অর্জিত হয়নি। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছে। এটি হচ্ছে জাতিপুঞ্জের ব্যর্থতার একমাত্র প্রমাণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে কিন্তু জাতিসংঘ গড়ে ওঠার জন্য সমস্ত যত রকমের নিয়ম কানুন ছিল সেগুলি বা যত রকমের প্রস্তুতি ছিল সেগুলো গ্রহণ করা হয়েছে এবং বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরপরই জাতিপুঞ্জ তার কার্যক্রম শুরু করেছে। এখন আন্তর্জাতিক বৃহৎ প্রতিষ্ঠান হিসেবে উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে বিশ্বব্যাপী জাতিসংঘের কার্যক্রমের সফলতা ও ব্যর্থতা রয়েছে। আমরা সফলতা ও ব্যর্থতা নিয়েই তো কথা বলতে এসেছি বা জানতে এসেছি। সফলতাও আছে, ব্যর্থতাও আছে। কারণ পৃথিবীতে যুদ্ধ নয়, শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েই এ ধরনের সংস্থা বা প্রতিষ্ঠান গড়ে উঠলেও পৃথিবী কিন্তু বরাবরই সংঘাত মুখর ছিল। হাজার হাজার বছর ধরে পৃথিবীর বড় বড় জোট, জাতি ও রাষ্ট্রসমূহের মধ্যে সংঘাতময় অবস্থার ধারাবাহিকতা চলছিল এবং অল্প সময়ের মধ্যে এই পরিস্থিতির উন্নতি ঘটানো কারো পক্ষে সম্ভব নয়। জাতিসংঘ খুব একটা সফল হয়নি, একেবারে ব্যর্থ হয়েছিল সেটাও বলা যায় না। আমরা তো সাফল্য দেখতে এসেছি, সাফল্য সম্পর্কে জানতে এসেছি, জানবো আমরা। জাতিসংঘ যখন গড়ে ওঠে তখন ছোট বড় সব স্বাধীন রাষ্ট্রই এর অংশীদার হতে পারবে বা এর সদস্য হতে পারবে, এরকম একটা বিধিবিধান রাখা হয়। এর আগে এ ধরনের কোনো সংগঠন কিন্তু আর গড়ে ওঠেনি। এই সংগঠনে সদস্য সব ছোট বা বড় রাষ্ট্র এবং তাদের সবারই মতামত প্রকাশের অধিকারও রয়েছে। আগে ছোট জাতি বা রাষ্ট্রসমূহের সমান অধিকারের ভিত্তিতে আন্তর্জাতিক কোনো সংস্থা গড়ে ওঠেনি, এটা আগেই বলেছি। জাতিসংঘের মাধ্যমে তা বাস্তবে রূপ নিয়েছে এবং শুধু পরাক্রমশালী রাষ্ট্রই নয়, নবীন বা দুর্বল রাষ্ট্র এখন এক ফোরামে বসতে পারে, নিজেদের সমস্যা তুলে ধরতে পারে। পৃথিবী উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে বড় ধরনের কোনো যুদ্ধে জড়িয়ে পড়েনি। এটি ছিল জাতিসংঘের সবচেয়ে বড় সাফল্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরেকটি মারাত্মক ভয়াবহ যুদ্ধ বা তৃতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়নি। এর পিছনে জাতিসংঘের মতো সংস্থার উপস্থিতি নিঃসন্দেহে স্বীকার করে নিতে হবে। তারপরেও দেশে দেশে বেশ কিছু সংঘাত বা সংঘর্ষ হয়েছে। সেক্ষেত্রে জাতিসংঘ তার নানা সীমাবদ্ধতার কারণে সব সংঘাত বা সংঘর্ষের সমস্যা নিরসন করতে পারেনি। তাই জাতিসংঘের ভূমিকা বা কার্যক্রম নিয়ে অনেক প্রশ্নও আছে। এ সমস্ত প্রশ্নের উত্তর পেতে হলে জাতিসংঘের শুরু থেকে এই পর্যন্ত সমস্ত কার্যক্রম আলোচনা করতে হবে, কিন্তু এত তো আর করা সম্ভব নয়। তবে আমরা জাতিসংঘের কিছু সাফল্য দেখব, যার মাধ্যমে আমরা বুঝব যে জাতিসংঘের সদিচ্ছা ছিল বলে সমস্যাগুলোর সমাধান হয়েছে এবং জাতিসংঘের সদিচ্ছা এখনও আছে, কিন্তু বিভিন্ন বৃহৎ রাষ্ট্রের ভূমিকার কারণে জাতিসংঘ তার সিদ্ধান্ত নিতে, ইতিবাচক সিদ্ধান্ত নিতে সবসময় সফল হয় না। এখন জাতিসংঘের সাফল্য আমরা আপাতত কয়েকটি ক্ষেত্রে দেখি, সেগুলি সম্পর্কে সংক্ষেপে জানি। জাতিসংঘের সাফল্য নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আমরা দেখি জাতীয় মুক্তি সংগ্রামরত দেশের স্বাধীনতা ত্বরান্বিত করতে জাতিসংঘের ভূমিকা কেমন ছিল বা কতটুকু সফল ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ যখন গঠিত হয় তখন এশিয়া এবং আফ্রিকা মহাদেশের অধিকাংশ অঞ্চলেই ছিল উপনিবেশবাদের অধীনে। এশিয়া এবং আফ্রিকার বিভিন্ন অঞ্চলে ব্রিটিশ, ফরাসি, পর্তুগিজ এবং ওলন্দাজ সহ বিভিন্ন দেশের প্রাধান্য ছিল, অর্থাৎ তারা উপনিবেশ স্থাপন করেছিল এই সমস্ত এই দুটো মহাদেশে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্বব্যাপী ওইসব উপনিবেশবাদী রাষ্ট্রের আধিপত্যে বড় ধরনের সংকট তৈরি করে। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময় বা শেষ হওয়ার সাথে সাথে বিভিন্ন রাষ্ট্র, এশিয়া এবং আফ্রিকা মহাদেশের বিভিন্ন রাষ্ট্র স্বাধীনতার আকাঙ্ক্ষী হয়ে ওঠে এবং এর জন্য তারা দাবি বা আন্দোলনও শুরু করে। বেশিরভাগ জাতি কিন্তু উপনিবেশবাদের কবল থেকে মুক্ত হয়ে স্বাধীনতাও পেয়ে যায়। স্বাধীনতা সংগ্রাম শুরু করে তারা অবশেষে সফল হয়। জাতিসংঘ এই ব্যাপারে ইতিবাচক ভূমিকা পালন করে। জাতিসংঘের মতো প্রতিষ্ঠান থাকায় এ সমস্ত সংগ্রাম ও আন্দোলনকে দমন করা এককভাবে কোনো উপনিবেশিক শক্তির পক্ষে সম্ভব ছিল না। বড় বড় শক্তিগুলো নিজেদের আদর্শগত, রাজনৈতিক অথবা অর্থনৈতিক স্বার্থেই একে অপরের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে এবং জাতীয় মুক্তি সংগ্রামরত কোনো না কোনো জনগোষ্ঠীকে সমর্থন দান বা বিরোধিতা করে। যদিও এটি খুব একটা ভালো লক্ষণ নয়, তবুও এই যে বড় রাষ্ট্রগুলি নিজেদের স্বার্থে একে অন্যের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার ফলেই কিন্তু এশিয়া এবং আফ্রিকা মহাদেশের অনেকগুলো দেশ স্বাধীনতা পেয়েছিল। জাতিসংঘের সর্বোচ্চ ফোরামে এই নিয়ে তীব্র বাদানুবাদ হয়েছে। কোনো কোনো পক্ষ এই সংগ্রাম ও স্বাধীনতাকে সমর্থন দিয়েছে, আবার কেউ কেউ বিরোধিতাও করেছে। যেমন উদাহরণস্বরূপ আমরা ইন্দোনেশিয়ার সমস্যার কথা বলতে পারি। ইন্দোনেশিয়া নেদারল্যান্ডের আধিপত্য ছিল। উনিশশো ছেচল্লিশ সালে স্বাধীনতার জন্য ইন্দোনেশিয়ার জনগণ নেদারল্যান্ডের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল বা তারা তাদের স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল এবং এর জন্য তারা সহিংস আন্দোলন করেছিল। নিরাপত্তা পরিষদে ভারত, অস্ট্রেলিয়া এবং সোভিয়েত ইউনিয়ন ইন্দোনেশিয়ার পক্ষে অবস্থান গ্রহণ করে। শেষ পর্যন্ত নেদারল্যান্ড ইন্দোনেশিয়াকে স্বাধীনতা দিতে বাধ্য হয়, সেটি হয় উনিশশো উনপঞ্চাশ সালে। ঠিক তেমনিভাবে উনিশশো ছেচল্লিশ সালে সিরিয়া ও লেবাননের অভিযোগের পরিপ্রেক্ষিতে ব্রিটিশ ও ফরাসি বাহিনীকে দেশ দুটো থেকে চলে যেতে বাধ্য করা করা হয়। তার মানে সিরিয়া এবং লেবাননের উপর যথাক্রমে ব্রিটিশ এবং ফরাসি বাহিনীর আধিপত্য ছিল। সিরিয়া এবং লেবানন অভিযোগ করেছে, স্বাধীনতা চেয়েছে এবং জাতিসংঘের বিভিন্ন দেশ সিরিয়া ও লেবাননের পক্ষে অবস্থান নেয়াতে এ দুটো দেশও স্বাধীনতা পেয়েছে। তেমনিভাবে আরও অনেক দেশের উদাহরণ দেওয়া যায়। উনিশশো পঞ্চান্ন সালে Jordan, Laos, Libya, Nepal, Cambodia, Sinhala এ সমস্ত রাষ্ট্রগুলি স্বাধীনতা পেল। উনিশশো ছাপ্পান্ন সালে সুদান, মরক্কো ও তিউনিস স্বাধীন হলো। উনিশশো সাতান্ন সালে ঘানা ও মালয়, উনিশশো আটান্ন সালে তিউনিয়া, উনিশশো ষাট সালে Ivory Coast, Upper Volta, Gabon, Dahomey, Cameroon, Cyprus, Congo প্রজাতন্ত্র, যেটিকে একটিকে বলা হয় লিওপোল্ড, এবং কঙ্গো প্রজাতন্ত্রের আরেকটা হচ্ছে ব্রাজাভিল, এ দুটোই স্বাধীনতা পায়। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র স্বাধীনতা পায়। সাদ, মালি, সেনেগাল, নাইজেরিয়া ইত্যাদি দেশের মুক্তি সংগ্রামের বিষয়গুলি প্রাধান্য পায় এবং তারা ধীরে ধীরে স্বাধীনতা পায়। জাতিসংঘের বিভিন্ন ফোরামে এসব দেশের স্বাধীনতার পক্ষে ও বিপক্ষে বড় বড় দেশগুলি অবস্থান নিয়েছিল বলেই কিন্তু এরা স্বাধীনতা অর্জন করে। তবে সবচেয়ে বেশি ভূমিকা যে সমস্ত দেশ নিয়েছিল তাদের মধ্যে অন্যতম হচ্ছে সোভিয়েত ইউনিয়ন এবং এর পরপরই পূর্ব ইউরোপীয় সমাজতান্ত্রিক দেশগুলো এই সময় উল্লেখিত দেশগুলির মুক্তি সংগ্রামে জাতিসংঘকে প্রত্যক্ষ সহযোগিতা করেছিল। এই ধারা উনিশশো সত্তরের দশক পর্যন্ত কার্যকর ছিল। সে কারণে পৃথিবীর একশো চল্লিশটির মতো দেশ এ পর্যন্ত স্বাধীনতা লাভ করতে সক্ষম হয়েছে জাতিসংঘের অধীনে থেকে বা জাতিসংঘের সমর্থনে অথবা জাতিসংঘের বিভিন্ন সদস্য রাষ্ট্রের সমর্থনে। এটি ছিল জাতিসংঘের সাফল্যের একটি অন্যতম মাইল ফলক। এটি হচ্ছে জাতিসংঘের প্রথম সাফল্য। জাতিসংঘের দ্বিতীয় সাফল্য হিসাবে আমরা চিহ্নিত করতে পারি শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার ব্যাপারটিকে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে একটি বিষয় প্রমাণিত হয়ে গিয়েছিল যে ভবিষ্যতে যে কোনো যুদ্ধের পরিণতি হবে মানব সভ্যতার জন্য ভয়াবহ ধ্বংসযজ্ঞের। তাই পৃথিবীতে শান্তি ও নিরাপত্তা বিধান করা খুব জরুরি হয়ে পড়ে। সেক্ষেত্রে যেখানে রাষ্ট্রগুলোর মধ্যে ঝগড়া, বিবাদ, সংঘাত, সংঘর্ষ ঘটার বাস্তব অবস্থা দেখা যাবে, সেখানেই তৃতীয় পক্ষ হিসেবে কোনো বিশ্ব সংস্থায় শান্তি স্থাপন এবং আলাপ আলোচনার মাধ্যমে বা যুদ্ধ এড়িয়ে সমস্যার সমাধানে এগিয়ে আসবে। এটি হচ্ছে জাতিসংঘের একটি ইতিবাচক সাফল্য। সে কারণে জাতিসংঘের মতো প্রতিষ্ঠানের জন্ম হয়। জাতিসংঘের অন্যতম গুরুত্বপূর্ণ সাফল্য হচ্ছে পৃথিবীতে উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে যেসব রাষ্ট্রের দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি হয়েছিল তা পরিহার করতে পেরেছে জাতিসংঘ এবং সমাধানের সাফল্য অর্জন করেছে। সমাধানে পৌঁছাতে জাতিসংঘ সফল হয়েছে। জাতিসংঘের অস্তিত্ব যদি না থাকতো তাহলে সেসব সংঘাত থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চাইতেও বড় কোনো ধরনের যুদ্ধ সংঘটিত হয়ে যেতেও পারত। জাতিসংঘ ছিল বলেই হয়তো তৃতীয় কোনো বিশ্বযুদ্ধ আর হয়নি বা এটিকে পরিহার করা সম্ভব হয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং সাধারণ পরিষদের অধিবেশনে বিশ্বের রাষ্ট্রসমূহের নেতৃবৃন্দ উপস্থিত হয়ে শান্তি ও নিরাপত্তার জন্য নানা ধরনের বক্তব্য এবং প্রস্তাব উত্থাপন করেছেন এবং করেন। এসব প্রস্তাব কখনো কখনো আমলে নেওয়া হয়েছে, অর্থাৎ মানা হয়েছে, সে অনুযায়ী কাজ করা হয়েছে। কখনো কখনো এগুলি মানা হয়নি বা সে অনুযায়ী কাজ হয়নি। ফলে বিগত বছরগুলিতে শান্তি ও নিরাপত্তার ইস্যুতে জাতিসংঘের নানামুখী প্রস্তাব ও উদ্যোগের ফলে পৃথিবী শান্তি ও নিরাপত্তার অবস্থা কখনো সফল হয়েছে, কখনো ব্যর্থ হয়েছে, তবে মোটামুটি সহনশীল পর্যায়ে রাখা সম্ভব হয়েছে। এটি হচ্ছে এই যে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা, এটিকে আমরা জাতিসংঘের দ্বিতীয় সাফল্য হিসেবে চিহ্নিত করতে পারি, সাফল্যের দ্বিতীয় ধাপ হিসেবে। জাতিসংঘের সাফল্যের তৃতীয় ধাপ ধাপ হচ্ছে মানব উন্নয়নে কার্যকর ভূমিকা। এবং মানব উন্নয়নে জাতিসংঘের কার্যকর ভূমিকা ছিল জাতিসংঘের সফলতার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে পৃথিবীতে সম্পদের ব্যাপক ধ্বংস ঘটেছে। যুদ্ধ হলে যা হয়, প্রত্যেকটি দেশ অর্থনৈতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে, কারণ সবগুলো দেশই প্রায় যুদ্ধরত ছিল। কোনো দেশের বেশি অর্থনৈতিক বিপর্যয় হয়েছে, কোনো দেশে কম হয়েছে। খাদ্য সংকট সৃষ্টি হয়েছে, স্বাস্থ্য খাতেও বিপর্যয় ঘটেছে। জাতিসংঘ প্রতিষ্ঠার পর এসব ক্ষেত্রে নানা ধরনের সহযোগিতা প্রদানের জন্য বেশ কিছু সংস্থা গড়ে উঠেছে। আমরা জাতিসংঘের তিন নাম্বার সংস্থাটি দেখেছিলাম, আন্তর্জাতিক অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক সংস্থা, যে সংস্থার অধীনে বিভিন্ন ছোট ছোট বলবো না, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ছিল বিশ্বের খাবার দাবার সংকটের সমাধানের জন্য, অর্থনৈতিক সংকট, শ্রম সংক্রান্ত সংকট অথবা নারী অধিকার, শিশু অধিকার, শিশু স্বাস্থ্য, এ সমস্ত সংকটগুলি থেকে মুক্তির জন্য। যেমন খাদ্য কৃষি সংস্থা, এই সংস্থার সাহায্যে, অর্থনৈতিক সাহায্যে, প্রণোদনায় পৃথিবীব্যাপী খাদ্য উৎপাদন, কৃষিজ পণ্যের উৎপাদনে গবেষণা সহ নানা ধরনের কাজ হয়েছে এবং হচ্ছে। ফলে পৃথিবীব্যাপী খাদ্য উৎপাদনে সফলতা এসেছে অনেক ব্যাপক। এখনও অনেক দেশে অনাহারে যদিও মানুষ মারা যাচ্ছে, তবে সেসব দেশে প্রচুর কৃষিজ জমি রয়েছে এবং মূল সমস্যা হচ্ছে অর্থ বা টাকা, বীজ এবং প্রযুক্তির অভাব। সেগুলো দিয়ে জাতিসংঘ সাহায্যের, এই যে খাদ্য কৃষি সংস্থা সাহায্যের হাত বাড়িয়ে অনেক দেশকে উন্নতির দিকে নিয়ে গেছে এবং খাদ্য সমস্যার সমাধানে সাহায্য করেছে। জাতিসংঘের এছাড়াও বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলির গুরুত্ব অপরিসীম, যেমন অর্থ তহবিল, I I M F International Monetary Fund, শ্রম সংস্থা I L O International Labour Organization, বিশ্ব স্বাস্থ্য সংস্থা W H O World Health Organization, শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা UNESCO United Nation Educational Scientific and Cultural Organization, শিশু স্বাস্থ্য UNICEF United Nations International Children's Emergency Fund. এগুলি হচ্ছে উল্লেখযোগ্য। এগুলোর নাম থেকে আমরা বুঝতে পারি কোনটির কি ভূমিকা। যেমন অর্থ তহবিল বিভিন্ন উন্নয়নশীল দেশকে অর্থ ঋণ দিয়ে সাহায্য করে থাকে উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য। শ্রম সংস্থা শ্রমিকদের স্বার্থ দেখে। এছাড়া স্বাস্থ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাস্থ্য সেবায় সাহায্য দান করে থাকে। শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা যেটা ইউনেস্কো, সেটি হচ্ছে সায়েন্টিফিক অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন, অর্থাৎ শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি সংরক্ষণে উন্নয়নে সাহায্য করে। শিশু স্বাস্থ্য যেটা ইউনিসেফ, শিশুদের স্বাস্থ্যের, বিশেষ করে শিশু স্বাস্থ্যের দিকে খেয়াল রাখে। এসব সংস্থা বিশ্বব্যাপী শিক্ষা, মানবতাবাদী সেবাসহ নানা ধরনের সহযোগিতা দিয়ে থাকে, যার ফলে অনেক অনগ্রসর জাতি ও রাষ্ট্র নিজেদের পায়ে দাঁড়ানোর সুযোগ পায়। এছাড়া ওয়ার্ল্ড ব্যাংক নানা ধরনের নানা ধরনের অর্থ ঋণ দিয়ে থাকে। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে রাস্তাঘাট বানানো, বিদ্যুৎ প্রকল্প চালু করা, বড় বড় ব্রিজ বানানো, এ ধরনের নানা কারিগরি সহায়তা জাতিসংঘের বিভিন্ন সংস্থা দিয়ে থাকে।
জাতিসংঘ নানা ধরনের জরিপ কাজ পরিচালনা করে থাকে এবং তথ্য উপাত্তে বিভিন্ন সমস্যার নানা চিত্র ফুটে ওঠে। সেভাবে সমস্যার সমাধানে উদ্যোগও নেওয়া হয় এবং জাতিসংঘ উন্নয়নশীল দেশগুলিতে দক্ষ জনবল তৈরিতে নানাভাবে প্রশিক্ষণ এবং গবেষণার সুযোগ সৃষ্টিতে সহায়তা করে। দক্ষ জনবল একটি দেশের বিরাট সম্পদ। ফলে শিক্ষা, স্বাস্থ্য, মানব উন্নয়ন সহ নানা ক্ষেত্রে অনেক দেশই এর মধ্যে উল্লেখযোগ্য সাফল্য দেখাতে পেরেছে। এছাড়া জাতিসংঘ মানবাধিকার কমিশন গঠন করে পৃথিবীব্যাপী ধর্ম ও সংখ্যালঘুদের অধিকার, গণতান্ত্রিক অধিকার পর্যবেক্ষণ করেছে এবং এসব বিষয়ে তাদের অবস্থান তুলে ধরেছে। অতএব জাতিসংঘের মানবাধিকার কমিশন মানুষের মৌলিক অধিকার রক্ষার বেলায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে বা করছে। এছাড়া যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য আন্তর্জাতিক আদালত প্রতিষ্ঠার মাধ্যমে যুদ্ধে সংঘটিত নানা অপরাধের বিচার ও পর্যবেক্ষণ জাতিসংঘ করেছে এবং করে এখনও করছে। বস্তুত জাতিসংঘ এখন বিশ্বব্যাপী মানব উন্নয়নে ভূমিকা রাখার একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ফলে এর ইতিবাচক ভূমিকা মানব সভ্যতাকে এগিয়ে নিতে সহায়ক হবে বলে সকল সচেতন মহল মনে করে এবং আশা রাখে। এগুলো আমরা জাতিসংঘের সাফল্য হিসেবে দেখতে পেলাম। তবে জাতিসংঘের সাফল্য যতটুকু, ব্যর্থতাও কিন্তু কম নয়। আর জাতিসংঘের ব্যর্থতার পেছনে কিন্তু বৃহৎ রাষ্ট্রবর্গের ভূমিকা সবচেয়ে বেশি। এখন দেখি জাতিসংঘের ব্যর্থতা বা সমালোচনা। জাতিসংঘ প্রতিষ্ঠাকালে সকল মহলই শান্তি ও নিরাপত্তা বিধানে জাতিসংঘের উপর অনেক বেশি আশাবাদী ছিল। কিন্তু বিশ্ব ব্যবস্থা দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর সময় দ্রুত বদলে গেছে। পরিবর্তিত সময়ে মহাদেশগুলির ভৌগোলিক চেহারা, জাতিসমূহের আর্থসামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা এবং যা সাংস্কৃতিক জীবন ব্যবস্থারও পরিবর্তন হয়েছে। উপনিবেশবাদের যে বিশাল বাধা বা অনিয়ম ছিল সেগুলি ভেঙে পড়েছে সম্পূর্ণরূপে। কিন্তু নূতন উপনিবেশবাদের নামে পৃথিবীব্যাপী প্রভাব বিস্তারের নূতন কৌশল ব্যবস্থাপনা নিয়ে বৃহৎ রাষ্ট্রগুলো আবির্ভূত হয়েছে। অর্থাৎ এখন উপনিবেশবাদ বা কলোনি বা কলোনিয়াল সিস্টেম নেই ঠিকই, কিন্তু বড় বড় রাষ্ট্রগুলি ছলে বলে কৌশলে বিভিন্ন কৌশল অবলম্বন করে ছোট রাষ্ট্রগুলোর উপর আধিপত্য বা প্রাধান্য প্রতিষ্ঠা করছে। বড় রাষ্ট্রগুলি তাদের স্বার্থ ও প্রভাব বিস্তারের রাজনীতির কারণে বিশ্ব ব্যবস্থায় বেশ কিছু সংঘাত ও স্থানীয় সমস্যা নিরসনে জাতিসংঘ সংশ্লিষ্ট দেশগুলোর প্রত্যাশা পূরণ করতে পারেনি। জাতিসংঘকে বড় রাষ্ট্রসমূহ তাদের প্রভাব বলয় থেকে মুক্ত হতেই দেয়নি। অর্থাৎ জাতিসংঘ বড় রাষ্ট্রগুলির হাতের পুতুল বা ইচ্ছার নিয়ামক হিসাবে সবসময় কাজ করে গিয়েছে এবং করে যাচ্ছে। এর ফলে জাতিসংঘের পক্ষে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়া সর্বত্র সম্ভব হয়নি, সবসময় নিতে পারেনি। জাতিসংঘের ব্যর্থতার জন্য যতটা জাতিসংঘকে দায়ী করা হয়, তার অনেকটাই দায় কিন্তু বড় বড় রাষ্ট্রগুলিকে নিতে হবে। কোনো কোনো ক্ষমতাধর রাষ্ট্র জাতিসংঘকে নিজেদের মুখপাত্র হিসাবে ব্যবহার করতে নগ্নভাবে কাজ করেছে, এখনও করছে। বিশ্বে ঠান্ডা লড়াইয়ের সুযোগে, ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ার নিয়ে আমরা এখনও পড়িনি, পড়ব। সে ঠান্ডা লড়াইয়ের যুগ শেষ হয়েছিল নব্বইয়ের দশকে এবং এর আগ পর্যন্ত ঠান্ডা লড়াই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ঠান্ডা লড়াই শুরু হয়েছে এবং এ সময় ঠান্ডা লড়াইয়ের যুগে মার্কিন যুক্তরাষ্ট্র বনাম সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে মতাদর্শের দ্বন্দ্ব ও লড়াই চলছিল, জাতিসংঘের বিভিন্ন ফোরামের অধিবেশনে এটি ছিল একটি স্বাভাবিক ঘটনা। বিভিন্ন দেশের সংগ্রাম, যুদ্ধ, স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দ্বন্দ্ব, সংঘাত এবং সংঘর্ষে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের অবস্থান ছিল সব সময় একে অন্যের বিরোধী। মার্কিন যুক্তরাষ্ট্র যাকে সমর্থন করে, সোভিয়েত ইউনিয়ন তার বিপক্ষে গিয়ে তার বিরোধী শক্তিকে সমর্থন করে। এটি ছিল একদম ধরা বাঁধা ব্যাপার। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন একে অন্যের শত্রু ছিল বলে তারা একে অন্যের শত্রুকে সমর্থন করত। বিষয়টি উনিশশো পঞ্চাশের দশকে কোরিয়া যুদ্ধে লক্ষ্য করা গেছে, প্যালেস্টাইন এবং ইসরায়েলের সংঘাতে দেখা গেছে, কাশ্মীর সমস্যা, বাংলাদেশ সমস্যা, যুগোস্লাভিয়া, কঙ্গো সহ সমস্ত সমস্যা এটা দেখা গেছে। ইদানিংকালে সিরিয়া সমস্যাতেও একই অবস্থা। যুদ্ধবিরতির অনেক প্রস্তাবই বৃহৎ শক্তির স্বার্থ সংশ্লিষ্টতার কারণে কার্যকর করা যাচ্ছে না। একইভাবে বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল তাদের ঋণ এবং সহায়তা দানেও নানা ধরনের রাজনৈতিক বিবেচনা নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করে। অর্থাৎ বিশ্ব ব্যাংক বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল কোনো ছোট দেশ, উন্নয়নশীল দেশকে দান, অর্থ সাহায্য বা দান করতে গেলে কিছু শর্ত সাপেক্ষে দান করে এবং শর্তগুলি সবই বড় বড় দেশের স্বার্থ সংশ্লিষ্ট বা তারাই এটা সৃষ্টি করে। ফলে অনেক উন্নয়নশীল দেশ অর্থপ্রাপ্তিতে বৃহৎ শক্তির পরামর্শ বাস্তবায়নে বাধ্য হয়ে যায় বা শর্তগুলি মেনে নিতে বাধ্য হয়।
অন্যান্য সংস্থার সাহায্য প্রাপ্তিতেও উন্নয়নশীল দেশগুলিকে জাতিসংঘের মাধ্যমে বড় বড় দেশগুলির মুখাপেক্ষী থাকতে হয়, তাদের পরামর্শ নিতে হয়। তাহলে দেখা যাচ্ছে বড় দেশগুলির কর্তৃত্বই জাতিসংঘের মর্যাদার ক্ষেত্রে বড় বাধা। বড় দেশগুলির এত প্রাধান্য না থাকলে, বিশেষ করে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র হিসাবে এই পাঁচটি রাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন এবং চীন, এরা যদি না থাকতো তাহলে জাতিসংঘের শান্তি, নিরাপত্তা ও মানব সভ্যতার সামগ্রিক উন্নয়নে আরও অনেক অবদান রাখতে পারত। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির ভেটো ক্ষমতা, তাদের পারস্পরিক দ্বন্দ্ব, এগুলি শান্তি প্রতিষ্ঠায় অনেক বাধা সৃষ্টি করছে। অর্থাৎ বড় রাষ্ট্রগুলির স্বার্থ অনুযায়ী জাতিসংঘ কাজ করতে বাধ্য হচ্ছে। তারপরেও বলা হয় বা বলা যায় জাতিসংঘের প্রয়োজনীয়তা দিন দিন আরও বাড়ছে। প্রয়োজন এর সনদের বিধিবিধান, নিয়মকানুন ও কার্যকর ভূমিকাগুলির আধুনিকায়ন, পরিবর্তন, পরিমার্জন, সংশোধন। তাহলেই কেবল জাতিসংঘ আরও সফল প্রতিষ্ঠান হিসেবে পৃথিবীতে মাথা উঁচিয়ে থাকতে পারবে। আজ এই পর্যন্তই মেয়েরা, পরের ক্লাসে আবার দেখা হবে। ভালো থেকো। আর এই পর্যন্ত চারটি অ্যাসাইনমেন্ট দেয়া হয়েছে, অ্যাসাইনমেন্টগুলি করে রাখবে এবং পড়াশোনাও পাশাপাশি চালিয়ে যাবে।